গিন্নিকে জিজ্ঞেস করলাম সমীরের মেয়ের বিয়ের কিছু হলো গিন্নি এ না মেয়েদের ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে বৃষ্টি বৃষ্টি উপেক্ষা করে মানে শুধু বৃষ্টি না তুমুল বৃষ্টি রাজধানীর অনেক রাস্তা ডুবে গেছে গাড়ি আটকে গেছে সেগুলো উপেক্ষা করে যারা এসছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতার অনেক ভারী কবিতা আমরা শুনেছি দীর্ঘ সময় একটু হালকা কবিতা শুনে যায় রম্য কবিতা মদ খাওয়ার সময় আমি মিশ্রি অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি রান্না হচ্ছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখন পর্যন্ত কেউ কিচ্ছু পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না সিঙ্কের উপরে তার থেকে গ্লাস বার করলাম আর টক করে একটা ঘিরে ফেললাম গ্লাস খেয়ে ফেরত তাকের উপর রেখে দিলাম নেতা যে কি হাসবে রান্নাঘরে উঠিয়ে দিলাম গিন্নি দেখে আলু কাটছিলো খেয়ে ও কিচ্ছুতে পাইনি কারণ আমি কোনো হৃষ্টি নেই গিন্নিকে জিজ্ঞেস করলাম সমীরের মেয়ের বিয়ার কিছু হলো গিন্নি এ না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে আমি আবার একটু শক্ত অবশ্য বোতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করি সিঙ্কের উপরে তার থেকে গ্লাস নিয়ে চট করে রূপে মেরে দিলাম বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে এখন পর্যন্ত কেউ কিচ্ছু আজ করতে পারে না কারণ আমি কোন রিস্ক নেই না বাইরে এসে যাই হোক সমীরের মেয়ের বয়স বাক্যে কি বলছো ত্রিশ বছর বয়স হলো দেখতে আরো পুরোটে লাগে আমি ভুলে গেছিলাম সমীরের মেয়ের বয়স তিরিশ তার ঠিক সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু ওয়েট করলাম আলমারি ড্রাভার জায়গা বদল করে ফেললো তার থেকে বোতল পার করে সিঙ্কের সঙ্গে মিশিয়ে চট করে আরো এক পেট পেটে চালাম করলাম নেতাজি দেখি জোরে জোরে আসছে তাক আলুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিল কি করছে দেখে গ্যাসের উপর চড়াচ্ছে কিন্তু এখন পর্যন্ত একদমই বুড়ো বললে এই বক বক করো না তো বাইরে গিয়ে তুমি চুপ করে বসো আমি আলু থেকে ফের বোতল বের করে মজা আছে আলমারিতে আরও এক ফের কিনলাম সিংটা ধুয়ে ওটাকে তাকের উপর রেখে দিলাম ফটো ফ্রেম থেকে কিনলে এখনো হেসে চলে নেতাজির রান্না করছে কিন্তু এখন পর্যন্ত কেউ কিচ্ছু পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না গিন্নিকে আস্তে আস্তে বললাম তাহলে সয়ের পাত্র দেখছে এই শোনো তুমি মুখে জলের জাপটা দিয়ে কোথা থেকে বসে তো চাপ আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপরে বসলাম কিন্তু এখন অবধি সময় কিচ্ছু কারণ নেতাজি কোনো নেন না সমীর এখনো রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম নিচে এখনো হেসে চলেছি কারণ আমি কখনো কোনো কি যেন নেই না Το χαρ' αλουμίνι.